আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া আল্লাহু এই ওজিফাটি 21 বার পড়ে গুড়ের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই ওজিফাটি পড়ে গুড়ের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য, পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা কবিরাজি কোরআনি চিকিৎসা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে আমাদেরকে বাজার থেকে এক দামে অথবা এক দরে কিছু গুড় ক্রয় করে আনতে হবে। এরপরে পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি বাজার থেকে এক দরে 250 গ্রাম অথবা 200 গ্রাম কুসরের গুড় ক্রয় করে নিয়ে আসছি। এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে যেই নিয়মে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। প্রথমত অজু করে আসবেন, পবিত্র জায়গায় বসবেন, যদি সম্ভব হয় জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসবেন। এরপরে আমরা বাজার থেকে যে গুড় ক্রয় করে নিয়ে আসছি ওই গুড় আমরা হাতের তালুতে নিয়ে নিব। এরপরে তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে আমাদেরকে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদেরকে কষ্ট করে এই ছোট্ট ওজিফাটি পড়া শুরু করতে হবে। আর হ্যাঁ, আমরা যে গুড় ক্রয় করে নিয়ে আসছি, যদি পলিথিনের ভিতরে হয়ে থাকে আমরা অবশ্যই মুখটিটা খুলে নিব, অথবা বয়মে থাকলেও মুখটিটা খুলে নিব। এখন আমরা বিসমিল্লাহ সহ এই ওজিফাটি পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। শুধুমাত্র প্রথমবার বিসমিল্লাহটা পড়বেন, আর পড়ার প্রয়োজন হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু একবার পড়বেন, গুড়ের উপরে একটি ফু অথবা দম করবেন। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। এই নিয়মে এই ওজিফাটি 21 বার পড়বেন আর ওই গুড়ের উপরে 21টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। খুব ধ্যান এবং খেয়ালের সাথে এবং ইখলাসের সাথে আমলটা করতে হবে। আর অবশ্যই নামাজি ওয়ালা, আল্লাহ ওয়ালা হতে হবে এবং হালাল খাদ্য খাওয়া লাগবে। তাহলে আপনি এই ছোট আমলের মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যখন 21 বার অথবা 21টি দম গুড়ের উপরে দেওয়া হয়ে যাবে, তখন আমাদেরকে আবার কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে আর ওই গুড়ের উপরে দুইটি ফু অথবা দম করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব ইয়া আল্লাহু এই ওজিফাটি 21 বার পড়ে গুড়ের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটার মাধ্যমে বেশ কিছু কাজ করতে পারবেন। যেমন যদি কারো প্রচণ্ড পেটে ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা এই আমলটা করতে পারবেন। আবার যে সমস্ত ছেলে মেয়েদের মেধা শক্তি, ব্রেন শক্তি একেবারেই কম, মুখস্থ শক্তি একেবারেই কম, লেখাপড়া ভালো পারে না অথবা মনে রাখতে পারে না, তাদের জন্যেও আপনারা এই আমলটা করতে পারবেন। আর সর্বশেষ যেই সমস্যায় পড়লে এই আমলটা করলে সাথে সাথে অনেক ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। সেই বিষয়টি হচ্ছে, সম্মানিতা মা বোনদের যখন ডেলিভারির সময় হয়ে থাকে তখন কিন্তু তাদের প্রচণ্ড ব্যথা বেদনা হয়ে থাকে। আপনারা তখন এই ইমার্জেন্সি মুহূর্তে যদি এই আমলটা করতে পারেন আর এই গুড়টা ওই মা বোনদেরকে খাইতে পারেন, সাথে সাথে পেটের ব্যথাটা ভালো হয়ে যাবে। এবং আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো এই আমলের মাধ্যমে যদি ওই মা ওই বোনের ডেলিভারির সময় হয়ে গিয়ে থাকে, আল্লাহ ওয়া তাআলা তাকে কষ্ট ছাড়া, মেহনত ছাড়া নরমালে বাচ্চা হওয়ার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এক কথায় বোঝাতে চাই, যদি আপনারা ওই মুহূর্তে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মা এবং ওই বোনের নর্মাল ডেলিভারির ব্যবস্থা করে দিবেন। নর্মালি বাচ্চাটা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আরো কিছু কথা থেকে যায়, যেমন যদি কোনো ব্যক্তি তার ছেলে মেয়েদের জন্য এই আমলটা করেন, বিশেষ করে যাদের মেধাশক্তি একেবারেই কম, তাদেরকে 3 দিন, 5 দিন, 7 দিন অথবা 21 দিন পর্যন্ত ওই গুড়টা সকালবেলায় বাসি পেটে খাওয়ানোর চেষ্টা করবেন। আর যাদের মাঝে মাঝে পেটে ব্যথা হয়ে থাকে, যখন পেটে ব্যথা হবে তখনই ওই গুড়টা খাওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ সাথে সাথে আপনাদের পেটে ব্যথা ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।